অজানা মণিপুরের সঙ্গে জড়িয়ে রয়েছে আরও একটি নাম, সেটি অবশ্যই মানুষের নয়। মণিপুর আর সেই বন্যপ্রাণ আজও একদম অভিন্ন। মণিপুরের সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে রয়েছে হুফার নাম। হুফা শব্দটি এসেছে টানকুল নাগা ভাষা থেকে। মণিপুরের আদি হাউন্ড কুকুরের নাম হুফা। এদের পরিচিতি চওড়া দাঁত আর মাথা আকৃতির কারণে। এই প্রজাতি এশিয়াটিক ব্ল্যাক বিয়ার বা এশিয়ার কালো ভাল্লুক নামেও পরিচিত। ভাল্লুকের মতন গড়ন হলেও এরা আদতে কুকুর প্রজাতির প্রাণী। মণিপুরের আদিবাসী অধ্যুষিত পুংচাম অঞ্চলে এই কুকুররাই সম্প্রতি উঠে এসেছে সংবাদ শিরোনামে। এমনকি এই প্রজাতির কুকুরের প্রতিকৃতি মণিপুরের অনেক মোড়েই দেখা যায়। এরা যেমন সাহসী, তেমনি দুর্ধর্ষ শিকারী আর প্রভুক্তিতে বিদেশি কুকুরদেরকেও হার মানিয়ে দেয় এই দেশীয় প্রজাতির হাউন্ড প্রাণীটি। মণিপুরের দুর্গম পাহাড়ি এলাকায় মানুষের বসতি কিংবা জঙ্গলে এদের দেখা পাওয়া যায়। বর্তমানে ভারত সরকারের বিভিন্ন গবেষণা সংস্থাগুলি এদের সংরক্ষণের বিষয়ে বিশেষভাবে উদ্যোগী হয়েছে। এদের গড়ন বেশ শক্তপোক্ত, ওজন সাধারণত পঁচিশ থেকে বত্রিশ কেজির মধ্যে, চোখের রং বাদামি সোনালি মিশ্রিত। সব মিলিয়ে বেশ দুর্লভ প্রজাতির এই ভারতীয় হাউন্ড কুকুরটি।
That Haofu, popularly known as Haofu, is an indigenous canine breed of the Tangkhul community. It is found only, I mean, uh, in this area uh, and nowhere else, else in Northeast. Haofu is considered as a guard dog and a good hunting dog. It possesses a good sense of smell, and that is why it is being demanded in every quarters.
এই প্রজাতির কুকুরের ঘ্রাণ শক্তি এতটাই মারাত্মক যে দিন দশেকের পুরনো ঘ্রাণ এরা শনাক্ত করতে পারে। শিকারের সময় এদের দক্ষতা বিশেষভাবে উল্লেখযোগ্য। সম্প্রতি আসাম রাইফেলসের পক্ষ থেকে এই প্রজাতির কুকুরদের নিবিড় প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে আসামের জোরহাটে।
ये कुत्ता हम लोग के लिए बहुत अच्छा है और तेज तेज का फोर्स में भी जा सकता है। ये सूंघने का बहुत अच्छा है और दिल्ली मुंबई में ले जा सकता है। ये हम लोग को मास्टर के लिए बहुत अच्छा वफादार है और बच्चा लोग को, को और सीनियर सिटीजन लोग को सिक्योरिटी देने के लिए बहुत अच्छा है।
সম্প্রতি গোটা মণিপুর জুড়ে এই প্রজাতির বন্যপ্রাণ যেভাবে ধীরে ধীরে বিলুপ্ত হচ্ছে, সেদিকে নজর দিয়ে রাজ্যের প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে উখরলে এদের জন্য একটি বিশেষ ব্রিডিং সেন্টার খোলা হয়েছে। পুংচাম গ্রামে এই প্রজাতির কুকুর যেহেতু সব থেকে বেশি দেখা যায়, তাই রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই গ্রামে একটি পাইলট প্রজেক্ট নেওয়া হয়েছে এদের সংরক্ষণের উদ্দেশ্যে। একদিকে প্রাণী সম্পদের রক্ষা সংরক্ষণের পাশাপাশি দেশের নিরাপত্তায় আগামী দিনে মণিপুরের এই হাউন্ড কুকুর বিশেষ ভূমিকা নিতে চলেছে। Bureau report, News Pole Bangla.